ভাল লাগছে মাম্মা, এখানে ভাল লাগছে। আমি জানি ও মজা করবে, ওই জন্য শরীর খারাপ সত্ত্বেও নিয়ে এসেছে।
ঠিক আছে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজছে সাতটার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমাদের একটা বার্থডে পার্টির ইনভিটেশন রয়েছে। তো মিষ্টির শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য প্রথমে যাব এটা ফিক্সড ছিল না। তো এখনও একটু বেটার ফিল করছে, ওর পিপি অ্যান্টিবায়োটিক দিয়েছে, এখন একটু বেটার আছে। একটু আগে জাস্ট ঘুমালো, তো ঘুমিয়ে টুমিয়ে উঠলে তারপর আমরা বেরাবো মোটামুটি আটটা সাড়ে আটটার দিকে। তো এখন আমি রেডি হইনি, ও ঘুম মানে ঘুমাচ্ছে তার আগেই, তাতে কি হবে ও ঘুম থেকে উঠলে আর কোনো অসুবিধা হবে না। তো চলুন এখান থেকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি যে শাড়িটা পরবো আমার ফ্রম my Dishani ethnic. তো চলুন ব্লগটা কন্টিনিউ করি, আর তার সাথে সাথে আমরা বার্থডে পার্টিতে যাই, ওখানে কীরকম এনজয় করছি, মিষ্টি কী করছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি।
চলো প্রথমে সাজটা করে নিই, তারপর হচ্ছে শাড়িটা পরবো। তো প্রথমে আমি ইউজ করছি ভিকো ক্রিম। ভিকো ক্রিমটা আমার স্কিনটাকে খুব ভালো রাখে, যদি এখন আমার স্কিনটা অতটাও ভালো নেই, প্রচণ্ড পিম্পল হচ্ছে, তো এটা একটা অন্য ব্যাপার। তো আদারওয়াইজ এমনি ঠিকঠাক আছে আর কি। ভিকো ক্রিম আমার খুবই স্যুট করে। তো এই যে প্রথমে ভিকো ক্রিম অ্যাপ্লাই করে নিলাম, এরপর পরছি আমি লেন্স, কারণ হচ্ছে আমি চোখে পরিষ্কার দেখি না, আমার মাইনাস ফোর পাওয়ার রয়েছে। আর এই যে আর থার্টি সেভেন এল এইটিনের, তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমাকে, হোয়াটসঅ্যাপেও টেক্সট করে জিজ্ঞেস করো দিদি তোমার লিপস্টিকের শেডটা বলবে, এই স্পেশালি এইটা আর কি, অনেকগুলো শেডই আমি এল এইটিনের ইউজ করি। তো তারপর আমি ইউজ করছি এই যে গ্ল্যাম ফ্যাম, এটার একটা ম্যাট লিপস্টিক, এটার কালারটা বেশ ভালো, ঠিক পিচ কালার, একদম লাইট পিচ কালার। এটা অন্য একটা লিপস্টিকের সাথে দিলে বেশ ভালো লাগে আর কি। আর এখানে আমি ইউজ করছি ল্যাকমের কাজল, ল্যাকমের যে আইকনিক কাজল হয় সেটা আমি ব্যবহার করি। তো মেকআপের আমার খুব একটা যে বেশি খরচ মানে সাপেক্ষ ব্যাপার সেরকমটা নয়, সবই কম দামি জিনিস এবং সিম্পল সিম্পল জিনিস। আর এই যে এখন আমি শাড়িটা নিয়ে আসি, আর শাড়িটা পরে রেডি হইনি। তো আজকে আমি পরছি, আগেই বললাম, দিশানি এথনিকের একটি শাড়ি। তো এই শাড়ি আরও অনেকগুলো কপি আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, কারণ আমি জানি যে শাড়িটা আমি পরি তার মোটামুটি সাত আটজন আপনারা ডিমান্ড করেন, তবে সাত আটটা দেওয়া আমার পক্ষে পসিবল হয় না সবসময়, সাত আটটা আনাটা পসিবল হয় না, কারণ থাকে না, এগুলো স্টকে থাকে না। পরে বললে আবার হয়তো সেই একই জিনিস এনে দেওয়া গেল, কিন্তু মোটামুটি যেই শাড়িটা আমি পরি মোটামুটি চার থেকে পাঁচটা কপি অ্যাভেলেবেল থাকে।
তো এই যে আমরা বেরিয়ে গিয়েছি, আর আসার আগে আর কি আর মানে ভিডিওটা অন করতে পারিনি, প্রচন্ড হ্যাপাজার্টের মধ্যে দিয়ে গেল। কারণ কি নিজে রেডি হওয়া, শাড়ি পরাটা এটা একটা টাইম টেকিং ব্যাপার, তার সাথে সাথে মিষ্টিরও শরীরটা ভালো নেই, জাস্ট একটু আগে অ্যান্টিবায়োটিকটা শুরু হলো, তো ওকে রেডি করানো, তো সবকিছু হ্যাপাজার্টের মধ্যে দিয়ে হলো। এই জাস্ট গাড়িতে উঠলাম আমরা আর ভিডিওটা স্টার্ট করলাম। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, আমার আমার বাবার বাড়ি যেখানে ছিল আর কি বরানগর, সেই এরিয়াতেই, তো সেখানেই যাচ্ছি ঝুলনতলা। তো চলো যাওয়া যাক, দেখা যাক।
না না, সিগন্যাল দিয়ে ওই ফুটে যেতে হবে।
তো চলো যাওয়া যাক আর দেখা যাক কিরকম কি এনজয় আমরা করি। আর মিষ্টির শরীরটা ভালো থাকলে আরো ভালো লাগবে।
ভাবছেন তো মাঝখানে বার্থডে পার্টি থেকে আবার চিলি চিকেনে কেন চলে এলাম, এটা তো আগের দিনই শেয়ার করলাম। তো এই চিলি চিকেন রিলেটেড একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সেটা হচ্ছে চিলি চিকেনটা আমরা সবাই একসাথে এনজয় করে খেলাম লাচ্ছা পারাঠা দিয়ে। আর সেটা মাঝখানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি এই কারণে, কারণ মিষ্টির শরীরটা ভীষণ খারাপ ছিল। আর তার সাথে সাথে ভিডিও অনেক দিন আমি দিইনি, আপনারা জানেন মাঝে তিন চার দিন আমি গ্যাপ দিয়েছি। আর মিষ্টির শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, তো সব কিছুই আর কি একটু গোলমেলে ছিল। তো যাই হোক, আমরা লাচ্ছা পারাঠাটা আনতে বেরিয়েছিলাম। তার সাথে সাথে খুব ইচ্ছে ছিল যে ঠাকুর মন্দিরে, আমাদের যে বাড়ির মন্দির রয়েছে সেখানে ধূপকাঠি মোমবাতি দিয়ে ঠাকুরকে পুজো দেব। আর মিষ্টির খেজুর আর আখরোটটা শেষ হয়ে গিয়েছিল, তো খেজুর আর আখরোটটা নিয়ে নিলাম। তো আর এবারে যে খেজুরটা পেলাম খুবই ভালো পেয়েছি খেজুরটা। আর এই যে আমাদের মোটামুটি সব কিছু নেওয়া কমপ্লিট। আর লাচ্ছা পারাঠাটা আমরা অর্ডার দিয়ে গিয়েছিলাম, আর টোটাল চোদ্দোটা আমরা লাচ্ছা পারাঠা নিয়েছি। আর এই মানে লাচ্ছা পারাঠাগুলো আমি জানি যে খুব আনহেলদি খাবার, প্রথমত হচ্ছে ময়দা, তেল এগুলো একদমই ভালো নয়, আর আমারও খাওয়া বারণ রয়েছে, কিন্তু মাঝে মধ্যে খেতে খুব ইচ্ছে করে, এত ভালো লাগে খেতে কি বলবো। তাও মানে যতটা পারি মেনে চলার তো চেষ্টা করি, মাঝে মধ্যে একদিন খাওয়া হয়ে গেলে কোনো ব্যাপার না। তো চলো এখানে নেওয়া কমপ্লিট।
তো এই যে এইখানে এখন এই খাবারটা গরম করছি, সবাই খাবে এখন, আর ও মমকে দিয়ে আসবে, আর সেজন্য মম এখন খাবে না, মম একটু রাত করে খায়। তো চলো। মমের দুটো তো।
হ্যাঁ।
সেদিনকে বার্থডেতে যাবো সেদিনকে সকালেও মিষ্টির শরীরটা অতটা খারাপ ছিল না, কিন্তু দুপুরে ঘুম থেকে ওঠার পরে ওর শরীরটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিকে নানা রকম অ্যাক্টিভিটিস আমি করাই, স্পেশালি এই যে বেলুন দিলে মিষ্টি খুব আনন্দ পায়, তো সেজন্য মাথা খাটিয়ে বের করি। মাঝে মধ্যে ইনস্টাগ্রাম থেকেও কিছু কিছু আইডিয়াস পাই যে কীরকম কী করলে বাচ্চারা আর কি এই রকম ফান অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে যাবে। এডুকেশান মানে তো শুধুই বই খাতা এগুলো নয়, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো থাকে। বেলুন ফাটাতে একদমই ভয় পায় না, কিন্তু আজকে আবার একটু ভয় পাচ্ছিল।
না ফাটাও ফাটাও, না আবার ফাটা, আবার ফাটা, নে ফাটা, তুই ভয় ভয় পাচ্ছিস কেন? নে নে নে, যা। একটা বার্থডে গিফট কিনতে এসেছিলাম, প্রথমে এসে ওর বাবার এটা এত পছন্দ হয়েছে, এটা বলছে এখন মিষ্টির জন্য নেবে।
হ্যাঁ, সাউন্ডগুলো কিন্তু খুব সুন্দর আসছে।
কোনটা ভালো দেখো? প্রথমেরটাই বেশি ভালো ছিল, প্রথমেরটা না, ওটা ভালো লাগছে না, যেটা প্রথম হাতে নিয়েছিল ওটাই ভালো ছিল। হ্যাঁ, এই সাউন্ডটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, সেজন্য মিষ্টির জন্য আমি নিচ্ছি।
মিষ্টি তো বাজাবে না, ওর বাবাই বাজাবে।
না না, মিষ্টিকে শেখানো হবে।
চলো।
আমরা একটা বার্থডে গিফট নিলাম, তবে এটাতে খুব একটা মন ভরলো না, তো সেজন্য আমরা বিরাটি থেকে চলে গেলাম বেলঘরিয়ার দিকে, কারণ বিরাটিতে সেদিন দুপুরবেলাটায় গিয়েছিলাম বলে ম্যাক্সিমাম দোকান বন্ধ ছিল। তারপর আমরা বেলঘরিয়ার দিকে গেলাম, আর আমার একটা ব্লাউজও কেনার ছিল, তো আমরা চলে এলাম এই যে কসমো বাজারে। মিষ্টির জন্য জামা নিলাম একটা। প্রথমে ভেবেছিলাম যে জামাই নেব বার্থডে গার্লের জন্য, কিন্তু তারপরে সাইজ কী নেব সেটা ভেবে পাচ্ছিলাম না, তো সেই জন্য ভাবলাম থাক জামাটা বাদ দিয়ে অন্য কিছু নেওয়া যাক।
হ্যাঁ,
ওর শরীর খারাপ থাকলে আমাদের কারোরই ভালো লাগে না। ওমা,
আর ও একটু এনজয় করবে তার সাথে সাথে। বলো মাম্মা
মা কিছু বলো, কিছু বলবে মা?
কি বলবে?
কি বল
জিজ্ঞেস করছে কি কি বলবো।
বাবা কই?
বাড়ি গিয়ে দেখবে, বাড়ি গিয়ে এখন সবাই নিয়ে নেবে, অনেক লোক আছে। হ্যাঁ, ভিডিও কর। হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে, কি সুন্দর সাজিয়েছে দেখেছো? বারবি ডল, বেলুন আছে। হ্যাঁ বেলুন। বাবা, দেখি কে এটা, কে দেখি এটা কে? বাবা ভাল লাগছে মামা, এখানে ভাল লাগছে। আমি জানি ও মজা করবে, ওই জন্য শরীর খারাপ সত্ত্বেও নিয়ে এসেছি।
তো এই হচ্ছে বার্থডে গার্ল আরশিতা। ও ড্রেসটা খুব সুন্দর লাগছিল এবং তার সাথে সাথে পুরো অ্যারেঞ্জমেন্ট ভীষণ ভীষণ সুন্দর ছিল। রূপান্তরী আমার স্কুল ফ্রেন্ড, আর সত্যি কথা বলতে আরশিতা বাবা মা অর্থাৎ রূপান্তরী আর ওর হাজব্যান্ডকে হ্যাটস অফ যে এত সুন্দর আইডিয়া করে সব কিছু বের করার জন্য, এবং প্রত্যেকটা জিনিস খুব পারফেক্ট ছিল এবং অ্যারেঞ্জমেন্ট ছিল দুর্দান্ত, আবারও বলবো। আর এত সুন্দর ডেকোরেশন ছিল এবং তার সাথে সাথে সব কিছু। বার্থডে পার্টি মানে প্রচুর বাচ্চারা আসবে এবং সেই সমস্ত বাচ্চাদের কথা মাথায় রেখে তাদের যাতে তারা যাতে বোর না ফিল করে তার জন্য ম্যাজিক শো এবং তার সাথে সাথে ওদের জন্য রিটার্ন গিফট, আরও অনেক কিছু রাইড, এই সমস্ত কিছুর ব্যবস্থা ছিল। এবং তার সাথে সাথে এখানে আসার পরে অনেকের সাথে দেখা হলো, যেরকম আমার স্কুল ফ্রেন্ড ইন্দিরা এবং তার সাথে সাথে আমার যে ম্যাম ছিল, আমি যার কাছে জিওগ্রাফি পড়তাম অনার্সের সময়, জিওগ্রাফি অনার্সের সময়, সেই ম্যামের সাথেও দেখা হলো। তাহলে চলুন বার্থডে পার্টিটা এনজয় করা যাক এবং আপনাদের সাথে শেয়ার করা যাক। পরে আরও অনেক ঝলক রয়েছে, আশা করছি আপনাদের ভালো লাগছে। এই হচ্ছে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। সমস্ত খাবার দাবার সুন্দর করে তুলতে পারলাম না, কারণ মিষ্টি এখানে খুব বিরক্ত হয়ে যাচ্ছিল। আর তার সাথে সাথে এত রকমের খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল, সব কিছু স্পেসিফিকভাবে তোলা সম্ভব হলো না, তবে যেটুকু তুলতে পারলাম আর সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এদিকে মিষ্টিকে একটুখানি ওর ভিডিও চালিয়ে দিয়েছি, ওর নিজের ভিডিও, তো সেটাই ও বসে বসে দেখছে। এতক্ষণ অবধি প্রচুর এনজয় করেছে। আর এই যে আসার সময় কাকিমাকে প্রথমে দেখতে পাইনি, তবে শেষে দেখা হলো। আসার সময় কাকিমার সঙ্গে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিলাম আর ভীষণ ভীষণ ভালো লাগলো।
টাটা করে দিচ্ছি মা।
টাটা। এই তুই আমাদের বাড়ি যাবি? যাবি আমাদের বাড়ি? চ কাজুর কাছে যাবে? কাজুর কাছে? কি রে কি রে, ঘুম পেয়েছে খেয়েছে ও?
ঠিক আছে।
মিষ্টি এই যে এখনই রিটার্ন গিফট খোলা শুরু করে দিয়েছে, দিতেই হচ্ছে যে কি আছে কি আছে দেখ দেখবে ইন্টারেস্ট। তো অনেক কিছুই আছে, ক্রেয়ন্স আছে, পেন্সিল আছে, ইরেজার আছে, খাতাও আছে মনে হয় একটা আঁকার খাতা। তো বলছি বাড়ি গিয়ে খোলো, তা না, এখন গাড়িতেও রং করা শুরু করে দিয়েছে। এই যে ক্রেয়ন্স গুলো বার করছে আর গাড়িতে রং করে ফেলছে। দেখো দরজা রং করে দিয়েছে মেয়ে, দেখেছো? সব জায়গায় রং করে দেবে।